সুপ্রভাত বন্ধুরা, আজকে এখন বাজে সকাল 6টা। এখন আমি রওনা দিচ্ছি, যাব জয়দেবের মেলায়। এখন চাকদা থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে যাব নৈহাটি, নৈহাটি থেকে মাতারা এক্সপ্রেস ধরে যাব বোলপুর, বোলপুর থেকে বাসে করে জয়দেবের মেলায়। কীভাবে যাব চলুন।
আমার বাড়ি থেকে স্টেশন বেশ কিছুটা দূরে, তাই টোটো করে চললাম স্টেশনের দিকে। এখন আমি চলে এসেছি নৈহাটি স্টেশন। ট্রেন ঢুকছে মাতারা এক্সপ্রেস। এই ট্রেনে করেই যাব বোলপুর স্টেশন। আমাদের কোচ নম্বর D3। এই যাত্রায় আমার সঙ্গী রয়েছে গোপাল এবং আমাদের খুড়ো, এছাড়াও আমার কাকা। আমরা এই চারজন মিলে চললাম জয়দেবের মেলায়। কাকা খুব বাউল গান শুনতে ভালোবাসে, তাই যাওয়ার জন্য বায়না ধরল, সঙ্গে করে নিয়ে চললাম। ট্রেনটি নৈহাটি ছেড়ে দাঁড়াবে ব্যান্ডেল স্টেশন, তারপর বর্ধমান, গুসকরা এবং শান্তিনিকেতন বোলপুরে। আমরা ট্রেনে উঠে আমাদের নির্দিষ্ট সিটে বসে পড়লাম। তারপরে গল্প করতে করতে কখন যেন শান্তিনিকেতন স্টেশনে পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। আমরা এখন শান্তিনিকেতন স্টেশনের বাইরে এসে দাঁড়িয়ে আছি। এখানে অনেক টোটো রয়েছে। এখান থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত টোটো ভাড়া চাইছে 30 টাকা, কিন্তু আমরা ওখান থেকে না উঠে একটু এগিয়ে গিয়ে স্টেশন চত্বরের বাইরে অনেক টোটো ছিল, সেখানে দামাদামি করে টোটোয় উঠলাম। এখান থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত টোটো ভাড়া নিল জনপ্রতি 10 টাকা। আমরা এখন চললাম বোলপুর বাস স্ট্যান্ড। গোপাল খুড়ো এর আগেও এসছে এখানে আমার সঙ্গে। আমরা এর আগেও একবার জয়দেবের মেলায় গেছি, তাছাড়া বোলপুর ঘুরতেও এসেছি। কিন্তু কাকা এসেছিল আমি যখন কলেজে ভর্তি হই সেই সময় আমার সঙ্গে এবং আমাকে হোস্টেলে রাখতে। কিন্তু কাকার আর বোলপুর শহর ঘোরা হয়নি এবং শান্তিনিকেতনও দেখা হয়নি। আমরা এখন বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। এখান থেকে অনেক বাসই জয়দেবের মেলায় যাচ্ছে। বাস ভাড়া নিচ্ছে 50 টাকা, তবে একটু দরাদরি করলে 40 টাকাতেই নিয়ে যাচ্ছে। বাসে প্রচুর ভিড় ছিল, তাই আমরা চেষ্টা করছিলাম অন্য কোনোভাবে যাওয়ার। তবে বাস স্ট্যান্ডের কাছেই আমরা একটা অটো পেয়ে গেলাম। অটোওয়ালার সঙ্গে দরাদরি করে আমরা 200 টাকা ঠিক করলাম, আমাদের মেলায় পৌঁছে দেবে। শেষে আমরা অটোতে করেই রওনা দিলাম মেলার উদ্দেশ্যে। বেশ কিছুক্ষণ অটোতে যাওয়ার পর দেখতে পেলাম বাসগুলো অনেক আগেই দাঁড় করিয়ে দিচ্ছে, তবে অটো আমাদের কিছুটা এগিয়ে গিয়ে নামিয়ে দিল। সেখান থেকে আর কোনো যানবাহনই ভেতরে যেতে দিচ্ছে না।
অটো থেকে নেমে আমরা হাঁটতে হাঁটতে মেলার দিকে এগিয়ে চললাম। আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম শ্রী শ্রী কুশেশ্বর শিব মন্দির প্রাঙ্গণ। কেন্দুলির প্রাচীনতম মন্দির এটি। মন্দিরটি পশ্চিমদাঁড়ি। গ্রামের দক্ষিণ পূর্বাংশে অজয় নদের কিনারে মন্দিরটি অবস্থিত। দরজা থেকে তিন ধাপ সিঁড়ি বেয়ে নামলে শান বাঁধানো মেঝেতে দেবতার অবস্থান। দরজার নিচেই বেশ বড় গৌরীপট্ট থাকলেও শিবলিঙ্গ সেখানে দেখা যায় না। মেঝের উত্তর পূর্ব দিকে 5-6 ইঞ্চির মতো উঁচু শ্রী শ্রী কুশেশ্বর শিবলিঙ্গ অধিষ্ঠিত। এটি অনাদি লিঙ্গ বলে কথিত। এই শিবলিঙ্গের পূর্ব দিকে রয়েছে প্রস্তর নির্মিত সাধক কবি জয়দেবের সিদ্ধাসন। আর মন্দিরের উত্তর দিকে পাশাপাশি রয়েছেন শ্রী শ্রী রামেশ্বর ও শ্রী শ্রী রত্নেশ্বর শিব মন্দির।
ওই আমার মা গোসাই হয় অন্তর্যামী, ওই আমার মা গো, আমার মা গোসাই হয় অন্তর্যামী, সাধনের সব ভাষাই বোঝে। ও গুরু আমায় নিয়ে চলো তোমার সেই, ও গুরু আমায় নিয়ে চলো তোমার।
এখানে যে প্রস্তরখণ্ড দেখা যাচ্ছে এতে সাধক কবি Joydev পা ধুতেন, তাই এখানে লেখা রয়েছে। এখন বাজে প্রায় 12টা। মেলায় মানুষের ঢল নেমেছে, অসংখ্য মানুষ চারদিক থেকে আসছেন। আমরা এখন যাচ্ছি জয়দেবের মন্দির প্রাঙ্গণে। আমি এখন রয়েছি জয়দেবের রাধা বিনোদ মন্দিরের সামনে। এই রাধা মাধব ছিলেন কবি জয়দেবের আরাধ্য দেবতা। তাকে তিনি এই কেন্দুলিতে প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু যখন তিনি বৃন্দাবন যান তখন সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন। পরবর্তীকালে বিনোদ নামে জনৈক গোপরাজা অজয়ের ওপারে শ্যামরূপার গড়ে রাধাকৃষ্ণের একটি মন্দির নির্মাণ করেন। তার প্রতিষ্ঠিত বিগ্রহই রাধা বিনোদ দেব বলে পরিচিত হয়। কেন্দুলির এই মন্দিরটি নির্মিত হয়েছিল অনেক পরে। তৎকালীন বর্ধমান মহারাজা কীর্তিচাঁদ তার মায়ের নির্দেশে এই মন্দির নির্মাণ করে শ্যামরূপার গড় থেকে রাধা বিনোদ বিগ্রহ এনে প্রতিষ্ঠা করেন। তখন থেকেই দেবালয়ের নাম হয় রাধা বিনোদ মন্দির। রাধা বিনোদ মন্দিরের পাশে রয়েছে আরেকটি প্রতিষ্ঠিত মন্দির। সেই মন্দিরে তখন নাম কীর্তন চলছে। আমরা গেলাম সেই মন্দির দর্শনে। সেই মন্দির চত্বরে আমরা কিছুক্ষণ সময় কাটালাম আর আপনাদের জন্য নিয়ে এলাম সেখানকার এক ঝলক গানের দৃশ্য।
ভক্তমন্ডলী ভাইরা, ভগবানের চরণে যতটুকু নিবেদন করবেন সর্বস্ব সর্বাত্ম সমর্পণ। আমরা কীর্তনিয়ারা কীর্তনের মধ্যে বলে থাকি না, কি বলি? ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম কৃষ্ণ গীতি ধরে মহাশক্তি। উলুধ্বনি উলুধ্বনি। ওরে ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম কৃষ্ণ গীতি ধরে মহাশক্তি। তার মধ্যে শ্রেষ্ঠ হরি নাম সংকীর্তন, নিরপরাধ লইলে বিনা পাইলে কৃষ্ণ ধন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, সকলে মিলে রাম হরে রাম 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 হরে হরে।
আরেকটু এগিয়ে গিয়ে আরেকটা মন্দিরে তখন গান চলছিল।
তিন যুগে ভগবান এসেছিল তার মাতা পিতাকে আশ্রয় করে। কে হবে তার পিতা, কে হবে তার মাতা? কিন্তু এই কলিকালে যিনি ভগবান হয়ে এলেন, তার মাতা কে হবে, তার পিতা কে হবে? এই কথাটা জানার জন্য অদ্বৈত আচার্য প্রত্যেক দিন ওই সুরধ্বনির তীরে সাধনা করত। আর সাধনা করতে করতে একদিন তার মনে বাসনা।
পাশে একটি স্থায়ী মন্দিরের ভেতরে গিয়ে দেখলাম সেখানে সাধারণ মানুষকে খাওয়ানো হচ্ছে, কিন্তু এত ভিড় দেখে আমরা সেখান থেকে বেরিয়ে আসলাম। এই জয়দেবের মেলা বসে অন্তরের তাগিদে, মানুষ মেলায় আসে নিজের তাগিদে। স্বতঃস্ফূর্ত হয়ে মানুষ ছোটে এখানকার মন্দিরে মন্দিরে গানের আসরে। আজ এই মেলার প্রথম দিন, ভিড় উপচে পড়ছে। এত ভিড়, ভিড় দেখে ভয় হয়ে গেল যে রাতে এখানে থাকবো কি করে। এই ভিড়ে নিজেদেরকে মিশিয়ে দিলাম। সেই ভিড়ের মধ্যে ঘুরতে ঘুরতে খুড়ো বলল অজয় নদীতে স্নান করে পুণ্য অর্জন করবে, তাই চললাম আমরা নদীর ঘাটের দিকে। কিন্তু আমরা আর ঘাটের রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। ভিড়ের মধ্যে ঘুরতে ঘুরতে বিভিন্ন আখড়ায় তখন বিভিন্ন ধরনের গান চলছে, কোথাও লীলা কীর্তন, কোথাও বা বাউল গান। আজকের এই পুণ্যতিথিতে অজয় নদে পুণ্য স্নানের জন্য অসংখ্য পুণ্যার্থী এসে উপস্থিত হয়েছেন। খুড়োর জন্য চলে এলাম আমরা নদীর পাড়েতে। নদীর পাড়ে এসে যা অবস্থা দেখলাম তাতে পা কোথাও ফেলার উপায় নেই।
প্রকৃতির ডাকে সাড়া দিয়ে মানুষ সারা নদীর চত্বর নোংরা করে রেখেছে। আর নদীর জলে লক্ষ লোকের পাপ ধুয়ে এতটাই ঘোলা হয়েছে যে সেখানে স্নানের উপযুক্ত নয়। তাই বললাম পুণ্য অর্জন করতে হবে না, চলো এবার বাড়ি যাই। নদীর পাড় থেকে ঘুরে এসে আমরা মেলার মধ্যে আবার প্রবেশ করলাম। দেখলাম বিভিন্ন আখড়াতে তখন দুপুরের ভোজনের ব্যবস্থা করেছে, প্রচুর ভিড়। তবে এক জায়গাতে আমাদের ডেকে ভেতরে ঢোকালো, ঢুকিয়ে দেখে যে বালির মধ্যে বসে অমনি খেতে দিচ্ছে। তাই দেখে আমাদের আর বসা হলো না, আমরা বাইরে বেরিয়ে এলাম। বাইরে এসে আমরা একটি খাবারের দোকান থেকে দুপুরের খাবার খেয়ে নিলাম। তবে সেখানে খেতে গিয়ে মনে হলো না, ওই মাটির মধ্যে বসে খাওয়া অনেক ভালো ছিল এর থেকে। খেয়ে দিয়ে আমরা মেলা ঘুরে গোপাল বলল মেলায় আর থাকতে হবে না, যা পরিস্থিতি, সকালে ঘুম থেকে উঠে কোথায় যাব। তাই আমরা সেখান থেকে চলে এলাম বোলপুরে। আবার আসার ইচ্ছা রইল এই মেলায়। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।